নমস্কার, প্রাইমারী ইন্টারভিউ ক্লাস শুরু হচ্ছে শুধুমাত্র 99 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের ক্লাসের যে মূল আকর্ষণ থাকবে সেটি হলো মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার অভিনব কৌশল আমি কিন্তু শিখিয়ে দেব। আমাদের ক্লাসে রয়েছে একাধিক ফ্যাকাল্টি, তোমাদের কিন্তু ইচ্ছে মতো ক্লাস নেবে এবং সপ্তাহে কতগুলো ক্লাস হবে আমি পুরো পুঙ্খানুপুঙ্খ ভিডিওতে ডিসকাস করবো। তো দেখে নাও কী রয়েছে আমাদের ক্লাসে। তো বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর অনলাইন স্পেশাল ক্লাসে কি থাকছে শুধুমাত্র 99-এ, আমি পুরো পুঙ্খানুপুঙ্খ ভিডিওতে বলবো। অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। তোমরা একটা লাইক করে দাও এক্ষুনি, আর নতুন এনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তাহলে কী বলেছে দেখে নাও। বলা হয়েছে বন্ধুরা, আগামী 15ই জুন 2025 রবিবার থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের অনলাইনে ইন্টারভিউ ক্লাস শুরু হচ্ছে শুধুমাত্র 100 টাকায়। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের বুকে অনলাইন প্ল্যাটফর্মে সবচেয়ে কম মূল্যে কিন্তু এই শুভঙ্কর স্যারই প্রথম ক্লাস নিয়ে এসেছিল আজ থেকে প্রায় 2 বছর আগে থেকে। তো আমাদের ক্লাস সাকসেস হয়েছে এবং প্রচুর ছেলেমেয়ে কিন্তু চাকরি পেয়েছে এই 11,765 শূন্য পদ থেকে। ঠিক আছে, তো যাই হোক, নিজের কথা বেশি না বলাটাই ভালো। তোমরা দেখে নাও, আগামী দিন যা টেট 22 চাকরি প্রার্থী পাশ করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায়, তোমরা দেখে নাও কী রয়েছে এই মাত্র 100 টাকার ক্লাসের মধ্যে। আমি বলে দিচ্ছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল আকর্ষণ হলো 2 মিনিটে ডেমো দেওয়ার কৌশল কিন্তু আমি শিখিয়ে দেবো এই ক্লাসের মাধ্যমে। ঠিক আছে, তো দেখে নাও কি রয়েছে। বলছে, বিগত 11,765 শূন্য পদে নিয়োগের প্রতিটা ফেজ এর প্রশ্ন উত্তর, অর্থাৎ 20টা যে ফেজ হয়েছিল তার কিন্তু প্রশ্ন উত্তর আমরা কিন্তু পিডিএফ সহ আলোচনা করব সম্পূর্ণ বিনামূল্যে। এখানে ক্লাসেও দেওয়া হবে এবং ক্লাসেও কিন্তু আলোচনা করে আমরা গ্রুপে সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করে দেবো। ঠিক আছে, হলো এটা হচ্ছে প্রথম একটা গুরুত্বপূর্ণ আপডেট। আর কি রয়েছে দেখে নাও, আমি তোমাদের পয়েন্ট কোট আউট করে বলে দেবো এখানে কী কী রয়েছে। বলছে আমাদের ক্লাসের নাম থাকবে WB primary ইন্টারভিউর অনলাইন স্পেশাল ক্লাস 2025। এখানে কি রয়েছে, প্রথমত আমরা বলে দিচ্ছি, ক্লাসে থাকবে সপ্তাহে 3টে করে লাইভ ক্লাস। হ্যাঁ বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ, আমি সোম বুধ শুক্র 3 দিন কিন্তু আমি লাইভ ক্লাস করাবো। এছাড়া আমাদের কিন্তু আরও একাধিক টিচার রয়েছে, স্পেশাল ডেমো ক্লাসের জন্য টিচার রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ বোঝানোর জন্য আমাদের কিন্তু একাধিক টিচার, তারা কিন্তু আমাদেরকে ক্লাস নেবে এবং তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ক্লাসের ডাউট ক্লিয়ারিং কিন্তু আমরা সময় নিয়ে নেব, তোমরা বলতে বা আলোচনা করতে পারবে। ঠিক আছে, তো হলো 3টে লাইভ ক্লাস হবে। আর কি রয়েছে দেখো, আর রয়েছে প্রতি ক্লাস শেষে আলোচ্য বিষয়বস্তু কিন্তু পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে আমরা কিন্তু গ্রুপে দিয়ে দেবো। অর্থাৎ যেটা পড়ানো হবে, মনে করো ভাষা পাঠ থেকে আমাদের হলো ধ্বনি আলোচনা করা হলো, সেই বিষয়টা কিন্তু আমরা পিডিএফ আকারে সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে দিয়ে দেবো ক্লাস শেষে। বোঝা গেছে? মনে করো পড়ানো হলো পাতাবাহার থেকে একটা টপিক পান্তাবুড়ি, তো সেটা কিন্তু আমরা সম্পূর্ণ পিডিএফটা গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট কী রয়েছে? ক্লাস 1 থেকে 4-এর সমস্ত বইয়ের চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হবে। অর্থাৎ কোন বই, মনে করো আমাদের পরিবেশ গাছের খাবার তৈরি একটা প্রক্রিয়া, ওটা আমরা ক্লাসে বুঝিয়ে দেব এবং পিডিএফটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে দিয়ে দেব। আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পারছো আমি কী বলতে চাইছি, ঠিক আছে? হলো। এবার চলে আসবো 4 নম্বর পয়েন্টে, যে বিগত ইন্টারভিউয়ের অর্থাৎ 11,765 শূন্য পদ নিয়োগের যে 20টা ফেজ হয়েছিল, প্রথম ফেজ দ্বিতীয় ফেজ করে 20টা ফেজের এই সমস্ত ফেজের কিন্তু প্রশ্নোত্তর আমরা কিন্তু আলোচনা করে থাকবো আমাদের ক্লাসের মাধ্যমে। ওকে, নেক্সট কী রয়েছে দেখো, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমরা প্রথমে বলেছিলাম যে মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার যে গোপন কৌশল আমি কিন্তু ক্লাসে শিখিয়ে দেব। অর্থাৎ তোমরা মনে রাখবে যে ইন্টারভিউ বোর্ডে কিন্তু অনেক সময় দেয় না। আমার মানে দীর্ঘ 2-3 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ডেমো দেওয়ার যে সিস্টেমটা প্রাইমারি ইন্টারভিউতে মাত্র 2 মিনিট কিন্তু সময় তারা দিয়ে দেয়, তার মধ্যেই তোমার কিন্তু বোর্ড ওয়ার্ক করতে হবে, বোঝাতে হবে এবং প্রশ্ন করে তাদের কিন্তু তাদের মনে জায়গা করে নিতে হবে। তো এই বিষয়টা কিন্তু আমরা ক্লাসে শেখাবো। আর কি আছে? আর রয়েছে মান্থলি মক ইন্টারভিউয়ের সুব্যবস্থা রয়েছে। একাধিক ফ্যাকাল্টি, আমাদের 3টে টিচার থাকবে, একই রকম সেম যেটা 2022 রিক্রুটমেন্টে হয়েছিল, 3জন, দুজন স্যার একজন ম্যাম থাকবে বা দুজন ম্যাম একজন স্যার থাকবেন, তাদের মধ্যে তোমাদের প্রশ্ন করতে হবে এবং সেই আনসার তোমাদের দিতে হবে। প্রত্যেকের কিন্তু আমরা অনলাইন মোডে নেব এবং প্রত্যেকের আই কন্ট্যাক্ট, স্মার্টনেস আমরা দেখে আমরা কিন্তু মার্কস কিন্তু অনলাইনে পাবলিশ করে দেবো, ঠিক আছে? আর কি রয়েছে? প্রতিটা লাইভ ক্লাসের কিন্তু পিডিএফ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে ক্লাস শেষে। তো বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমি প্রত্যেককে বলবো, অ্যাডমিশন ফি শুধুমাত্র 99 টাকা। হ্যাঁ বন্ধুরা, খুবই সামান্য, কারণ আমি চাইছি পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ছেলেমেয়ে যেন পড়াশোনা করতে পারে এবং ডিজিটাল প্ল্যাটফর্মের সুবিধা তারা পেতে পারে। তাই যোগাযোগ করো আমার সঙ্গে আজই এই নম্বরে, আসন সংখ্যা সীমিত, 9339687509 নাম্বারে। আমরা কিন্তু সিট বুক করে নাও আজকেই, আমরা কিন্তু আসন সংখ্যা ফুল হলে কিন্তু আমরা কিন্তু আর অ্যাডমিশন করাবো না, আবার পরবর্তী ব্যাচে অ্যাডমিশন নিতে হবে। তো যাই হোক, আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী 15ই জুন 2025 রোববার থেকে। অ্যাডমিশন ফি শুধুমাত্র 99 টাকায়। বন্ধুরা, তোমরা একবার অন্তত শুভঙ্কর স্যারকে বিশ্বাস করে অ্যাডমিশন নাও আর ক্লাসটা করে দেখো কেমন ক্লাস। আশা করি প্রত্যেকেই উপকার পাবে এবং সাকসেস তো অবশ্যই পাবে।
তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসে অ্যাডমিশন নিলে তোমরা প্রশ্ন উত্তর তো জানতে পারবেই, ডেমো দেওয়ার কৌশল শিখতে পারবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার গোপন কৌশল কিন্তু আমি নিজে থেকে শিখিয়ে দেব। আমাদের তো একাধিক ফ্যাকাল্টি বা টিচাররা রয়েছে, তারা তোমাদের ক্লাস নেবে, তার সত্ত্বেও আমি স্পেশালি এই 2 মিনিটে ডেমো দেওয়ার কিন্তু সিস্টেমটা আমি তোমাকে প্রত্যেককে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে লাইভ ক্লাসে আগামী 15ই জুন 2025 রোববার। তো আজই তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও শুধুমাত্র 99-এ। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।